রাতের অন্ধকার কাটিয়ে সূর্য যখন ধীরে ধীরে পূর্ব আকাশে উদিত হয়, তখন সারা বিশ্বে আলোর ঝলকানি ছড়িয়ে পড়ে। এই সময়টি ইশরাক, যা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের সময় নয়, বরং এক অপার ফজিলতের ঘণ্টাও বটে। ইশরাক শব্দটি এসেছে আরবি ইশরাক থেকে, যার অর্থ হল আলোকিত হাওয়া। সূর্য উদয়ের পর যখন চারদিক আলোয় ভরে যায়, তখন শুরু হয় ইশরাক নামাজের সময়। এই সময় দুই রাকাত নফল নামাজ আদায়ের মাধ্যমে যে সওয়াব লাভ হয়, তা আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে এবং তারপর সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর জিকিরে বসে থাকে, এরপর দুই রাকাত নামাজ আদায় করে, সে পূর্ণ হজ ও ওমরার সওয়াব পায়। ইশরাক নামাজের সময় শুরু হয় সূর্য ওঠার পনেরো মিনিট পর থেকে আর শেষ হয় দুপুরের কয়েক মিনিট আগে। তবে সবচেয়ে ফজিলতপূর্ণ সময় হল সূর্য ওঠার এক থেকে দেড় ঘন্টার মধ্যে। এই সময় শুধু নামাজই নয়, বরং আল্লাহর জিকির, তাসবিহ, তাহলিল, তাকবীর ও তাহমিদে মশগুল থাকা অত্যন্ত মর্যাদার কাজ। হাদিসে এসেছে, সূর্য ওঠার আগে আল্লাহর জিকির করা, তাকবীর, তাহমিদ ও তাহলিল পাঠ করা আমার কাছে ইসমাইল বংশের দুইজন গোলাম মুক্ত করার থেকেও প্রিয়। একটি হাদিসে বলা হয়েছে, এক নামাজের পর ধারাবাহিকভাবে আরেক নামাজ, যার মাঝে কোনো গুনাহ হয়নি, তা ইলিয়নে তথা উচ্চ মর্যাদায় লেখা হয়। অর্থাৎ ইশরাক নামাজ আদায় যেন আমাদের আমলের ধারাবাহিকতায় আরও এক উত্তম সংযোজন। সাধারণত হজ ও ওমরার জন্য প্রয়োজন হয় অর্থ, সময় ও শারীরিক শ্রম। কিন্তু এই ছোট্ট একটি আমলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সওয়াব দান করেন যা হজ ও ওমরার সমান। এ যেন আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার শুধু তাদের জন্য যারা একান্তভাবে ইখলাস ও ধৈর্য নিয়ে তার স্মরণে লিপ্ত থাকেন। আমরা যারা হয়তো হজ বা ওমরায় যেতে পারিনি, তাদের জন্য ইশরাক নামাজ এক অনন্য সুযোগ। প্রতিদিন ভোরে উঠে ফজরের নামাজ জামাতে আদায় করে আল্লাহর জিকিরে কিছু সময় কাটিয়ে যদি আমরা এই দুই রাকাত নামাজ আদায় করি, তাহলে আমরা পেতে পারি সেই মহান পুরস্কার যা হাজারো মাইল দূরে হজ পালন করেও অনেকে অর্জন করতে পারে না।